হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. আমি কিন্তু আপুদের জন্য, শুধু আপুদের জন্য না, ভাইয়াদের জন্য বলতে পারি, কারণ তাদের জন্য খুব বেস্ট একটা প্রোডাক্টে হাজির হয়েছে এই শীতের শেষের দিকে। যারা যারা চাচ্ছেন যে আপনাদের সৌন্দর্যের একটু মানে চর্চা করবেন বা যারা একটু রূপচর্চা করতে চাচ্ছেন, যারা এই শীতে দেখা যায় কি শীতের আবহাওয়াটা একটু কা মানে আমাদেরকে একটু মানে মলিন করে দিয়ে যায়, তো যারা যারা চাচ্ছেন এই মলিনতা দূর করে সৌন্দর্যটাকে আবার ফিরিয়ে আনার জন্য, তাদের জন্য কিন্তু এই থানাকার বেস্ট কম্বো, এই কম্বোটা আপনারা ইউজ করতে পারেন। হ্যাঁ, এই থানাকা কিন্তু খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, আর এটা কিন্তু অথেন্টিক অরিজিনাল থানাকা, যে কারণে আপনারা এই প্রোডাক্টটা ইউজ করলে খুবই তাড়াতাড়ি একটা ভালো একটা রেজাল্ট পাবেন। হ্যাঁ, অল্প কিছু দিনের মধ্যেই দেখবেন কি আপনাদের ফেসের যে মলিনতাটা এটা দূর হয়ে আপনাদের ফেসের সৌন্দর্যটা আবার কামব্যাক করবে। তো যারা যারা চাচ্ছেন এই কম্বোটা নেওয়ার জন্য, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল থাকবে, সেই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কিন্তু এখানে একটা face pack পেয়ে যাবেন, হুম, থানাকার একটা face pack পেয়ে যাবেন, একবারে অস্থির এই প্রোডাক্টটা। যারা যারা এগুলো ইউজ করেছেন তারা জানেন, আর যারা যারা ইউজ করেনি তাদের জন্য আমার সাজেশন থাকবে আপনারা একবার হলেও ইউজ করে দেখবেন। আর আসার মানে সবথেকে বড় ব্যাপারটা হচ্ছে আজকে একদম অফার প্রাইসে থাকবে এই প্রোডাক্টটা। যারা যারা চাচ্ছেন এটা নেওয়ার জন্য তাদের জন্য কিন্তু একবারে বেস্ট একটা প্রাইসে থাকবে। তো এই অফারের প্রোডাক্টগুলো কেউ মিস করবেন না। হ্যাঁ, দেখা যাচ্ছে যে আমাদের আবার নতুন লট ঢুকবে এই শীতের শেষেই, যে কারণে হচ্ছে এইগুলো একেবারেই রিজনেবল প্রাইসেই ছেড়ে দেওয়া। তো এই তিনটা কম্বো, এটা হচ্ছে আপনার হচ্ছে face pack, এটা হচ্ছে লোশন হাত পা ইউজ করার জন্য, আর এটা হচ্ছে নাইট ক্রিম। এই ক্রিমটা আপনারা রাতের বেলা ইউজ করতে পারেন। এই তিন কম্বোটা, এই তিনটার একটা কম্বো জাস্ট মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। সারা বাংলাদেশের আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা আছেন সমগ্র বাংলাদেশে সেখানে কিন্তু একদম হোম ডেলিভারি দেওয়া যাবে। জাস্ট আপনারা একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে বিকাশ নাম্বার দিয়ে দিবেন, তারপর হচ্ছে ফুল পেমেন্টটা কিন্তু যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখন এটা পরিশোধ করতে পারবেন। তো এই বেস্ট অফারটা যারা যারা নিতে চাচ্ছেন, হুম, মাত্র এগারোশো টাকায় এই তিনটার একটা কম্বো সেট, তাদের জন্য কিন্তু মানে আর কি বলবো, এর থেকে ভালো অফার আর হয় না। আপনারা কিন্তু খুব দ্রুত অর্ডার করতে পারবেন, কারণ এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার। যারা যারা চাচ্ছেন এই রেটে এই প্রোডাক্ট তিনটা নেওয়ার জন্য, তারা কিন্তু খুব দ্রুত অর্ডার করতে পারবেন এই অফার প্রাইসের জন্য। আমি আবারও বলে দিই, সারা বাংলাদেশ কিন্তু এটা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে, যে যেখান থেকেই অর্ডার করেন না কেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে যারা যারা অর্ডার করবেন তাদের কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে না। আর যারা হচ্ছে ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করছেন তাদের জন্য কিন্তু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, দেন আপনারা প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য পরিশোধ করতে পারবেন। তো এই থানাকার বেস্ট ডিলটা যারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।